দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
স্কুল পড়ুয়াদের নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে রাস্তায় নামলো গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার গোঘাট থানার পুলিশ এবং গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি safe drive save life rally অনুষ্ঠিত হলো। এই র্যালি থেকে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বাইক চালক, চার চাকা চালক সকলকেই পথ দুর্ঘটনা সম্পর্কে সচেতন করা হয়। পাশাপাশি তাদের হাতে একটি করে গোলাপ ফুলও দেওয়া হয়। দেখুন বিস্তারিত সেই ছবি।
হ্যাঁ, কত সতর্ক করতে হবে। এই বাচ্চা মেয়েরা আপনাদের জন্য রাস্তায় নেমেছে, আপনাদের প্রাণ বাঁচানোর জন্য, আপনাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার জন্য। কেন করবেন না আপনারা হেলমেট? করুন হেলমেট। বাড়ি গেলে কি হেলমেট পরতে হয় না? কানে ফোন কোথায়? এখানে গোলাপ ফুল দাও।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তোমরা
আজকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই মন্তব্য নিয়ে বেরিয়েছি যে রাস্তায় এত অ্যাক্সিডেন্ট ইত্যাদি হওয়ার কারণে মানুষকে সচেতন করতে আমরা এটা বলছি যে প্রত্যেকে নিম্নলিখিত বিধিগুলি ফলো করুন, যে হেলমেট পরে গাড়ি চালান, কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না, নেশা করে কোনোভাবে গাড়ি চালানো যাবে না, তাহলে অ্যাক্সিডেন্ট বেশি হবে। এই জিনিসটাই আমরা বলতে চাইছি, মানুষকে সতর্ক করতে চাইছি। তাই আমরা আজকে এই র্যালির উদ্দেশ্যে বেরিয়েছি।
কোথা থেকে কোথা র্যালিটা হচ্ছে?
গোঘাট থানা থেকে বকুলতলা পর্যন্ত।
তোমার নাম?
মোনালি সরকার। গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়।
কোন শ্রেণীর ছাত্রী তুমি?
আমি নবম শ্রেণীর।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মানুষকে সচেতন করে তুলতে আমরা এই মিছিলে বেরিয়েছি আজকে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষ যাতে ড্রিঙ্ক করে আর ফোন চালাতে চালাতে গাড়ি না চালায়, এর ফলে আর যাতে হেলমেট পরে সবাই গাড়ি চালায়, তাহলে নিজেও সে বাঁচবে এবং অপরকেও বাঁচতে সাহায্য করবে। এইভাবে অনেক জীবন বাঁচতে পারে।
মানুষকে সচেতন বা এই রাস্তায় যাতে না দুর্ঘটনা ঘটে তার জন্যই তোমরা র্যালিতে বেরিয়েছো আজকে?
হ্যাঁ।
কোন স্কুলের ছাত্রী তুমি?
গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়।
কোন শ্রেণীতে পড়ো?
নবম শ্রেণী।
তোমার নাম?
অঙ্কিতা ঘোষ।
ঠিক, খুব সুন্দর বলেছো।
ওটা খুব উঠে যাচ্ছে, হাতটা নিচে দিলাম।
মোবাইল কানে দিয়ে গাড়ি চালাবেন না।
Safe drive, save life. Helmet পরুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। হেলমেট পরুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। হেলমেট পরুন, নিজে বাঁচুন। হেলমেট পরে গাড়ি চালান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।